আজকেও প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে যে আপনারা এই উদ্যোগটা যে নিছেন, অবশ্যই খুব একটা ভালো কাম।
গরম, অনেক গরম পড়ছে তো, তার লাগি পানি খাই।
যে আমি এখন গরম থেকে আইছি ভাই, পানির খুব তৃষ্ণা।
সেদিন স্ট্রোক করে ফেলাইছে একজন এই জায়গায়।
সিলেটে প্রচণ্ড গরম, আর এই গরমে কিছুটা স্বস্তি পেতে পথচারীদের জন্য সড়কের পাশে রাখা হয়েছে বিশুদ্ধ পানি। আর এই মহতী উদ্যোগ নিয়েছেন সিলেট নগরীর জিন্দাবাজারের ব্যবসায়ীরা।
আজকেও প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে যে আপনারা এই উদ্যোগটা যে নিছেন, অবশ্যই খুব একটা ভালো কাম, সুন্দর কাম। এই গরমের মধ্যে মানুষের পানি খাওয়াইলে মানুষের মনে একটা তৃপ্তি পাইব, শান্তি পাইব, বিশেষ করে মানুষে দোয়া করবো, দোয়া পাইবা। আর উদ্যোগটা অবশ্যই ভালো উদ্যোগ, এরকম উদ্যোগ আরো নেওয়া অনেক উচিত।
তো ভাই যাই বাসা, তখন আমরা এখানে যাইতে সময় ওই থেকে পানি থইছইন তারা, ওই আমরা পানি খাই এখান থেকে। গরম, অনেক গরম পড়ছে তো, তার লাগি পানি খাই। লেখা আছে এখানে, ওই যে সর্বসাধারণের জন্য বিশুদ্ধ খাবার পানি।
এই তীব্র গরমের মাঝে এই যে পানিটা রাখা হইছে, এটা তো মানুষের অবশ্যই উপকার হইব, কারণ গরমের মাঝে তো পানি যে কারণে পাওয়া যায় না, খাইতে হইলে অনেক সময় পয়সা দিয়ে কিনা লাগে। হাফ লিটার পানির দাম 15 টাকার জায়গায় 20 টাকা লয়, আমি একটু আগে খাইছি, এটা তো আমি জানি না, আমিও খাইলাম না এক গ্লাস, এটা মানুষের উপকার।
এর লাগি অনেক ভালো, কারণ ওই যে আমি এখন গরম থেকে আইছি ভাই, পানির খুব তৃষ্ণা, কিন্তু ভাই তারার উদ্যোগে বা একটা থাকার কারণে এখন পানি খাইতে পারলাম, এটার লাগি তারারে অনেক ধন্যবাদ জানাই। আর অনেক জোর পথচারী এই প্রচণ্ড গরমের মাঝে তো অনেক তৃষ্ণা থাকে ভাই, অনেকের আওয়া যাওয়ার মাঝে আমরাও থাকি না সবসময়, খাই এই মাঝে মাঝে পানি।
এতে তো মানুষ অনেক শান্তি পাইতেছে, কারণ ঠান্ডা পানি তো, ঠান্ডা পানি খাইলে অনেকেই জানটা ঠান্ডা হয়। কারণ এই যে রোদ পড়ছে, খুব কড়া রোদ, কিন্তু এতে অনেক মানুষ অসুস্থ হতেছে, অনেক স্ট্রোক, এই সেদিন স্ট্রোক করে ফেলাইছে একজন এই জায়গায়। তাই জন্য ঠান্ডা পানিটা দেওয়া হয়েছে। কারণ হচ্ছে গিয়া অনেক সময় অনেক জায়গায় ঠান্ডা পানি পাওয়া যায় না, দোকানে কি শর্ট।
এই পানিটা আমার জানা মতো পুরাপুরি বিশুদ্ধ আছে, কারণ আমরা ইনো এটা দেওয়ার কানিজ প্লাজার তনে, আর আমি কানিজ প্লাজা আমার দোকান আছে, তো এখানেও যে ফিল্টারটা দেওয়ার, এটা যে আমরা বড় একটা ফিল্টার লাগাইছি, তো ওইটার মাধ্যমে এটা ফিল্টারিং করা পানি, তো এটা পুরাপুরি বিশুদ্ধ আছে, এটা টেস্ট করা পানি আছে। এই গরমের মাঝে যে অবস্থা মানুষ, অনেক সময় দেখা গেছে অনেক একজন মানুষ মারাও গেছে, জানছেন। এরপর তো এই উদ্যোগটা লওয়া হয়েছে। পানি অনেক সময় খাইতে পারে না, কেউ অনেক গরিব আছে যে পানি লইয়া যেন একটা খাইতো, অতটুকু এবিলিটি নেই, এর লাগি এটা দেওয়া হয়েছে মানুষের কল্যাণের লাগি আর কি। তো অবশ্যই একটা সওয়াবর কাম কররা তারা। তো আমরার মার্কেটর যে কিতা আছেন, ওনার আছেন, তাইন তাইন এটা এই উদ্যোগে করছেন আর কি।
ভালো কাজ করছে, ঠান্ডা পানিটা দিছে, অনেক মানুষই দোয়া করতেছে খাইয়া।
এই পানি পান করে কিছুটা হলেও উপকৃত হচ্ছেন পথচারীরা, এমনটাই বলছেন সাধারণ জনগণ। নগরীর জিন্দাবাজার থেকে শহীদুল ইসলাম সবুজ, সিলেট ভিউ, সিলেট।